এই যে আমাদের সমাজে অহরহ আপনার বন্ধকের যেই নিয়মটা চলে আমাদের সমাজে, কোনো গুনাহ হাজার বছরও যদি চলে তারপরও গুনাহ গুনাই, হারাম হারামই। এই যে আমাদের দেশে যে বিশ শতক তিরিশ শতক জায়গা আমি আপনারে দিলাম, আপনি আমারে পঞ্চাশ হাজার টাকা কি দিছেন? দিছেন। এর নিয়ম কি বন্ধকের? নিয়ম হইলো, আমাদের দেশের নিয়ম হইলো, যতদিন পর্যন্ত আমি এই টাকা শোধ করতে না পারবো ততদিন পর্যন্ত ওই বেটা জমি এটা কি করে, চাষাবাদ কইরা ভোগ করে। এটা একশো একশো হারাম, একশো একশো হারাম, একশো একশো হারাম, হারাম হারাম হারাম, এটা হারাম বেটা। এটা এটার থেকে যে টাকাটা কামাই খায় হারাম খায়, শতভাগ হারাম। আপনি যদি বলেন ওমা এই কথা তো আর শুনছি না, আপনি শুনছেন এটা আমার দোষ নেই, আপনি শুনছেন না কা? আপনি জিজ্ঞাসেননি, কথা বলেন না কেন? আপনি জিজ্ঞাসা করছিলেন নি যে হুজুর আমি যে জমির এই লেনদেন করব, একজন মুফতি সাহেবের কাছে, আলেমের কাছে জিজ্ঞাসিলেন? যদি বলেন না জিজ্ঞাসি উনি আমারে হালাল কইছে, তো হে হুজুর রে এখন নামটা কোন, তার বিচার আমরা মিল্লা করি। সেই হে হুজুর কেডা, ফয়েজ ভাই নাকি? বলেন, জিজ্ঞাসাই তো করেন না। আর রাখো হুজুর, হুজুরের কথা ধরলে চলতো না, সব কথা হুজুরের ধরে ফাটতা না। আরে বাপরে পণ্ডিত মাতবরি, হ্যাঁ জিন্দিগি মানে চা দোকান, জীবন মানে বন বিড়ি, এই কদ্দুরে খাইয়া দাইয়া যা জীবন কাটাইলাম, এটাই জীবন। এই ভাত মাছ চাল ডাল পাঙ্গাস তেলাপিয়া, এই জীবন। আস্তাগফিরুল্লাহ। কবর, আখিরাত, পরকাল, এরপরে গাছের ফল এখনো পরিপক্ক হয় নাই, বেচালাইলেন কারে জিগায়া। পুকুরের মাছ আপনি দেখেনও নাই, আপনার কোনো আন্দাজও নাই, আপনি কি সবটা মাইপা কেমনে হালাল ব্যবসা পন্থায় বেচা কিনা করতে হয় সম্পূর্ণ আন্দাজের উপরে বিক্রি করে ফেললেন, তো এটা হালাল হলো না হারাম হলো জিজ্ঞেস করছিলেন? এর কি কোনো মাসালা নাই? এটার কি কোনো নিয়ম নাই? এই জন্য বাপ মুআমালা তিন নাম্বার লেনদেন সংশোধন করা চাই, ঠিক করতে হবে লেনদেন। চার নাম্বার মুআশারাত, পারস্পরিক আচরণ। আমি একজন মানুষ, এই আমার সাথে এই পৃথিবীর যত মানুষ, কেউ আমার মা বাবা, কেউ আমার দাদা নানা, কেউ আমার স্ত্রী, কেউ আমার ছেলে মেয়ে, কেউ আমার ভাই বোন, কেউ আমার চাচা দাদা, কেউ আমার মামা ফুফা, কেউ আমার বন্ধু, কেউ আমার প্রতিবেশী, কেউ আমার পার্টনার, কেউ আমার সাথে একলগে সফরে গেছি, ইত্যাদি ইত্যাদি। এই পৃথিবীর প্রত্যেক মানুষের সাথে আমার যেই সম্পর্ক, এই প্রত্যেকের সাথে কার সাথে আমার আচরণ কি হবে এটা জানা শরীয়ত থেকে দিন থেকে, এটা আমাদের জন্য ফরজ দায়িত্ব এবং সেই আলোকে আচরণ সংশোধন করা এটা আমাদের ইসলাহ সংশোধনের অংশ। আমার আমার মা, আমার তার তার অধিকার আমার কাছে কদ্দুর, আমার এটা জানা দরকার। আমার স্ত্রী, তার অধিকার আমার কাছে কদ্দুর। আপনি যে আপন স্বাস্থ্য ভাই, আপনার আপন ভাতিজা, আপন ভাই, তারে এই পরশুদিনও আমি এক জায়গায় মাহফিলে গেছি, চেয়ারম্যান সাহেব বক্তব্য দিছে আমার বয়ানের পরে মুনাজাতের আগ টাইম, উনি বলতেছেন আফসুস করে, আপন ভাই, রক্তের ভাই, এই বেচারার ঘরের পাশ দিয়া শুধুমাত্র মানে এক হাত জায়গা যদি দেয়, ওই পিছনের ভাইয়ের রাস্তা বাইর হইতে পারে, রাস্তা দিয়ে বাইর হইতে পারে, এ দেয় না, দিত না, হেরে দিত না জায়গায়, এ এ এক হাত জায়গা ছেড়ে দিবে না, প্রয়োজনে তিরিশ বছর এটা লইয়ে মামলা করবো, কিন্তু এটা দিত না। কিন্তু এবারা ওই তিন তিরিশ মাইল দূরে আরেকখানে গিয়া সেইখানে মাহফিলে বা মসজিদে অথবা কোনো জায়গায় কোনোখানে তিরিশ হাজার টাকা দান কইরা একটা বিরাট স্লোগান লইয়া বাইতে পড়ছে। হ্যাঁ, জনাব অমুক তিরিশ হাজার, সবাই কইছে মার হাবা, হাবারে মার মার, আরে মাশাআল্লাহ, খুশিতে মার হাবা লইয়া আইয়া পড়ছে ভাই। ওই বেটার কপালে জুটে গেল, এখান থেকে বাড়ি সান্দিরাওয়ালার কপালে জুটে গেছে তিরিশ হাজার টাকা। আপন চাস্তো ভাই এক বিঘত জায়গা, তারে পাঁচশোটা টাকা দিলে, তারে দশ হাজার টাকা দিলে তার ছেলেটার ফর্ম ফিল আপ হয়ে যাইত। কথা বুঝছেন না? তার মেয়েটার বড় একটু উপকার হইতো না, হেতেরে দিতাম না, দরকার হইলে সাবাই হালাই দিব। এটা কি ইসলাম? এটা দিন? তাইলে কার সাথে আমার আচরণ হক কদ্দুর, এটা জানা চাই, জানা আছে। বন্ধু পাবে কদ্দুর, বাবা পাবে কদ্দুর আচরণ। নবীজি বলছেন কেয়ামতের আলামত আতা আর রাজুলু ইমরা আতাহু, ব্যক্তি তার স্ত্রীর গোলামি করবে, ও আক্কা উম্মাহু, মায়ের নাফরমানি করবে। নবীজি বলছে আকসা আবাহু আদনা সাদিকাহু, কেয়ামতের আলামত বাবাকে দূরে সরিয়ে দেবে, বন্ধুকে কাছে টেনে নেবে। হ্যাঁ, অসংখ্য যুবক আজকে ইয়াং ছেলে পেলে বন্ধুদের সাথে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা জিন্দেগির সমস্ত উপার্জন সবকিছু বন্ধুদের পিছনে শেষ, কিন্তু বাবা ডাক দিল তার সামনে দুইটা মিনিটের জন্য বসতে তার রাজি না। বাবার সাথে সে দুশ্মনী, পরিবারের সাথে তার দুশ্মনী, কিন্তু বন্ধুদের সাথে তার গভীর মাখামাখি।
এটা তো ইসলাম না, এটা তো দিন না। তাহলে আমাদের পারস্পরিক আচরণ, কার সাথে আমার কি আচরণ, এটা ঠিক করা আমাদের জন্য জরুরি। আর সর্বশেষ হলো পঞ্চম নাম্বার হলো আখলাক। প্রত্যেক মানুষের ভিতরে কিছু চরিত্র আছে, মন্দ চরিত্র, উত্তম চরিত্র। যেমন হিংসা, এটা উত্তম চরিত্র না মন্দ চরিত্র, এ এটা দূর করা ফরজ। আবার মানুষের কল্যাণ কামনা করা, এটা উত্তম চরিত্র না মন্দ চরিত্র, এটা আনয়ন করা, নিজের মধ্যে এই মানসিকতা তৈরি করা, এটা আমার দায়িত্ব। কৃপণতা, এটা উত্তম না অপছন্দনীয়, এটা ত্যাগ করা। দানশীলতা, এটা উত্তম কিনা, এটা আনা। এই জন্য প্রত্যেক মানুষের কিছু মন্দ চরিত্র আছে, সেগুলো সরানো, উত্তম চরিত্র আছে, সেগুলো আনা, এটাকে বলা হয় আখলাক। তাহলে কয়টা হইল? পাঁচ। এই প্রত্যেক মানুষ তার জীবনে ওলামায়ে কেরামের কাছ থেকে কোরআন সুন্নার আলোকে এই পাঁচ জিনিস সংশোধন করতে হবে। নিজের ঈমান আকীদা এক, দুই নিজের ইবাদত আমল, তিন নিজের মুআমালাত লেনদেন, চার নিজের মুআশারাত সমাজের সকলের সাথে তার আচরণ, পাঁচ তার ভেতরের আখলাক চরিত্র। তাহলে একজন মুসলমানের দিন শেখা, কোরআন সুন্নার মাসআলা শোনা, জানা কি পরিমাণ দরকার। আমাদের দেশে মাহফিল বছরে একবার মাহফিল হইয়া দুইবার হইলেই অনেকের মাথা ব্যথা, এত ওয়াজ দিয়ে করে কি, এত ওয়াজ দিয়া ঘাস কাটে, এত ওয়াজ দিয়া ঘাস কাটে, প্রতি মাসে ওয়াজ দিয়া করে কি, আপনি জানেনটা কি? আপনার শিখা হইল কদ্দূর এখনো বলেন। ইমাম সাহেব জুমার নামাজে বয়ান করে, সামনের কাতারে মুসল্লি, হুজুরের ওয়াজ শুরু, এবার জুরানি শুরু। আপনি দেখেন অসংখ্য মুসল্লি আপনি চাইয়েন, ইমাম সাহেবের বয়ান শুরু, এবার আর কি এরকম করে বড়শি দিয়া মাছ ধরে বইয়া, ইমাম সাহেবের ওয়াজ শেষ, এবার জুরানি শেষ। এবার আপনি যদি জিজ্ঞাসা করেন, চাচা আর জুরাইতেন না, বলবে জুরাইলাম হইলে, কিন্তু হুজুরে তো ওয়াজ শেষ করে দিছে, এটা হুজুরের দোষ, হুজুরে ওয়াজ থামাইলো কেন? হুজুরে যদি ওয়াজ চালু রাখতো তাহলে উনি আরো জুরাইল হইল। তাহলে আপনি কি শুনলেন, দিন কি শিখলেন বাপ? আমার অনুরোধ আপনাদের কাছে, আরেকটু কাজে লাগান হায়াত, জিন্দিগি আরেকটু কাজে লাগান। এত খামখেয়ালি মনে করেন না, এত চালাক মনে করেন না বাপ, এত চালাক মনে করেন। ইসলাম শুধুমাত্র শুধুমাত্র একটি আমল, দুইটি আমলের নাম ইসলাম না, পুরা দিন মানার নাম ইসলাম, পুরা দিন মানার নাম মুসলমান। আখেরাতে রব্বে আল রব্বুল আলামিনের কাছে পুরা দিন বুঝাই দিতে হবে।
ঘন্টা মিনিট সেকেন্ড হায়াতের বুঝাই দিতে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। বান্দা, মাস আমার, বছর আমার, সপ্তাহ আমার, দিন আমার, ঘন্টা আমার, সেকেন্ড আমার, মিনিট আমার, আমার দেওয়া সময়ে নিজের উপরে গুনাহ করে নিজের উপরে জুলুম করো না, নিজেরে বরবাদ করো না। আমি বান্দা সময় দিছি লম্বা, হায়াত দিছি লম্বা, কিন্তু আমি কসম বান্দা, আমি কিন্তু ছেড়ে দেব না। আমার সেকেন্ড, প্রতি সেকেন্ডের হিসাব আমি নেব, প্রতি মিনিটের হিসাব আমি নেব, আমার এই হিসাব দিতেই হবে। তুমি তুমি এটা তামসা মনে করো, বিকালবেলা এটা ফালতু টাইম, রাত্রেবেলা ভাত খাইবার পরে এটা বেহুদা টাইম, আপনি বইয়ে বইয়ে মোবাইল টিপবেন আর বেডি চাইবেন আর নাচ গান দেখবেন, এই সময়ের কোনো দাম নাই। এটা আপনার আব্বার সময়। হ্যাঁ, সময় এটা আপনার আব্বার, এটা আপনার দাদার সময়। সময় কার? তো আপনাকে জবাব দিতে হবে না। এই আয়াতটা শুনেন এইবার, তাইলেই আমার কথা শেষ। এই আয়াত আল্লাহ তাআলা বলেন, ওহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা, তিনি আল্লাহ যিনি বানিয়ে থাকেন আল-লাইলা ওয়ান নাহারা, রাত এবং দিন। তাহলে রাত এবং দিন কে বানান? আল্লাহ। তাহলে প্রতি মিনিট প্রতি সেকেন্ড পরিবর্তন করে কে? ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার। আল্লাহ বলেন আল্লাহই রাত এবং দিন পরিবর্তন করে থাকেন, পরিবর্তন করে থাকেন। আল্লাহ বলেন তিনি আল্লাহ যিনি রাত এবং দিন বানান, খিলফাতান, কিরকম বানান? পর্যায়ক্রমে, ধারাবাহিক, বাই রোটেশন, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন। এর কোনো ব্যতিক্রম আছে? কথা বলেন, এর পরিবর্তন আছে? আপনাদের আমাদের কারো সুবিধার জন্য অসুবিধার জন্য একসাথে আটচল্লিশ ঘন্টা রাত থাকার সুযোগ আছে? বাহাত্তর ঘন্টা দিন সুযোগ আছে কি কোনো? আল্লাহ বলেন অহু আল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, তিনি আল্লাহ যিনি রাত এবং দিনকে বানান খিলফাতান মানে পর্যায়ক্রম, ধারাবাহিকভাবে, বাই সিরিয়াল, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন। এখন প্রশ্ন হলো, আল্লাহ বলেন যে যদি আমাকে প্রশ্ন করো আল্লাহ আপনি রাত কেন বানান, আপনি দিন কেন বানান, এই সময় কেন দিলেন, এই হায়াত কেন দিলেন, জীবনের এই ঘন্টা মিনিট সেকেন্ডগুলো কেন বদলাচ্ছেন? আল্লাহ বলেন দুই উদ্দেশ্যে। এক, লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যারা আমি আল্লাহকে স্মরণ করতে চায়, আমার জিকির করতে চায়, আমার বন্দিগি করতে চায়, আমার গোলামি করতে চায়, আমি তাদের জন্যই রাত বানাই, তাদের জন্যই দিন বানাই। কোনো সিটার বাটপার, কোনো সুদখোর, ঘুষখোর, হারামখোর, কোনো নাফরমান, বেহায়া, পাপী, খোদার কসম আল্লাহ বলেন, এই সমস্ত সিটার বাটপারের জন্য আমি রাত দিন বানাই নাই, আমার গোলামি, আমার বন্দিগি করনেওয়ালা বান্দাদের জন্য বানাচ্ছি। ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার খিলফাতাল লিমান আরাদা আন ইয়াযাক্কারা। যারা যারা আমি আল্লাহর গোলামি করে, জিকির করে, আমাকে সেজদা করে, রাত যদি আমি না আনি, আমার বান্দা তাহাজ্জুদ পড়বে কেমনে? সকালের সূর্য যদি আমি না উঠাই, আমার বান্দা ইশরাক করবে কেমনে? দ্বীপ্রহর যদি আমি না বানাই, আমার বান্দা জোহর পড়বে কেমনে? আসর পড়বে কেমনে? সূর্য যদি আমি না ডুবাই, মাগরিব হবে কিভাবে? এই জন্য রব্বুল আলামিন বলে, সময় বদলাই, রাত আনি দিন আনি, সবগুলো ঘন্টা মিনিট সেকেন্ড আমি রব্বুল আলামিন আমার বন্দিগির জন্য। লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যারা যারা আমি আল্লাহকে জিকির করতে চায়, স্মরণ করতে চায়, তাদের জন্য। হ্যাঁ, দুনিয়ার অনেক মানুষ আয় মুসলমান, অল্প কিছু সম্পদের মালিক, দুই চারটা দুনিয়ার লাইনের কিছু পড়ালেখা করে শুদ্ধ কথা বলে, হুজুররা করে কি, মাদ্রাসায় হয় কি, মোল্লা মুন্সিরা করেটা কি, ওদের কাজটা কি, ওদের দ্বারা উপকার কি হচ্ছে দেশের জাতির, ওদের দ্বারা? আরে বেটা, ওদের দ্বারা পৃথিবীর স্বাভাবিক এই গতি, আসমান এবং এই জমিনের এই পর্যায়, রাত্র দিনের এই আবর্তন, আল্লাহকে যারা ডাকে, কোরআন যারা পড়ে, সেজদা যারা করে, খোদার কসম তাদের কারণেই পরিবর্তন হচ্ছে, তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কারো কারণে নয়, গোলামির কারণে, সেজদার কারণে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর অনেক সময় বলে যে এই শহরে, মনে করেন ঢাকা শহর, এক শহরে এক রাতে যে পরিমাণ গুনাহ হয়, অসভ্যতা, নোংরামি, গান বাদ্য, নাচ গান, জিনা, ব্যভিচার হয় রাত গভীরে, এক রাতেই আল্লাহর গজব ধ্বংস করে দেওয়ার কথা ছিল, কিন্তু রাতের চারটা বাজে, তিনটা বাজে, মাদ্রাসার হেফজখানার শত শত ঢাকা শহরের গলিতে গলিতে ভবনে ভবনে রাতের সাড়ে তিনটা চারটা বাজে আট বছরের দশ বছরের কিছু মাসুম বাচ্চা রাত গভীরে উঠা অজু কইরা মালিকের কোরআন নিয়া হাফেজ সাহেব হুজুরের কাছে সবক দেওয়ার জন্য পড়তে বসে। খোদার কসম, আল্লাহ তখন আরশে আজিম থেকে বলে যে হায়, নাফরমানদের নাফরমানির কারণে আমি তো চেয়েছিলাম আযাব দিয়ে ধ্বংস করে দিতে, কিন্তু তোরা জেগে গেলি, আমার কোরআন নিয়ে বসে গেলি, তোদের বরকতে আমি আযাব তুলে নিলাম, তোদের বরকতে আমি আযাব তুলে নিলাম।